আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আল্লাহকে কিভাবে ভয় করতে হয়, আসুন আমরা এই ওয়াজটি শুনুন। এই ওয়াজটি শুনলে অবশ্যই বুঝতে পারবেন।
জিগাই আল্লাহরে ডরাওনি, তখন কইব এটা কি কয়, আল্লাহরে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ডরাই আছে, আমিও তো ডরাইতাছি। কিন্তু হে নমাজ পড়ে না, কিন্তু হে রোজা রাখে না, কিন্তু হে হজ করে না, কিন্তু জাকাত দেয় না, আর কয় আল্লাহরে ডরায়। এ প্রকৃত আল্লাহরে আল্লাহরে মানে না, এ প্রকৃত আল্লাহর বিধান পালন করে না, এ প্রকৃত মুসলমান নয়। এ মুসলমান কোন জাতের কইতামনি কোন জাতের? নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি মীরজাফরের মতো মুসলমান। কথা বুঝছেন নি? এ কোন জাতের মুসলমান? এ মীরজাফরের মতো মুসলমান। আল্লাহ বলেন, ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়ালা তামু হাক্কা তুকাতিহি ওয়ালা ওয়ালা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আমারে ডরানির মতো ডরাও, ভয় করার মতো করো। দুনিয়ার মানুষে তোমরা ডরাও, এইভাবে ডরাইও না, আমারে তার চাইতে বেশি ডরাও। আমা তাখশাও না আনিন নাস আল্লাহু আহাক্কু আন তাখশাও, আমা তাহইয়াউনা আনিন নাস আল্লাহু আহাক্কু আন তাহয়ি। হে দুনিয়ার মানুষেরা, তোমরা মানুষের ডরাও, অথচ আমারে বেশি ডরাইতায়। তোমরা মানুষের কাছে লজ্জাবোধ করো, মানুষের শরমাও, মানুষের কাছে লজ্জাবোধ করো, মানুষের হাতে লজ্জা করো, মানুষের কাছে অপমান হইবাই, অপমান থেকে তোমরা ভয় করো। মানুষে অপমান করে লইব, মানুষে তোমাদেরকে লাঞ্ছিত করে লইব, তোমাদেরকে হেও করে লইব, এটার থেকে তোমরা ডরাও। আমি যে তোমারে অপমান করবো, আমি যে তোমরা অপমান করবো, তোমরা এটা তোমরা বুঝো না, এটা তোমরা জানো না। মানুষের কাছে যদি অপমান হওয়ার থেকে তোমরা মাফ চাও, রাত্রের বেলা গোপনে যাইয়া ফাও ধরে লাও, চুরি করছো আরেকজনের, ধরা কইরা গেছে গা, রাত্রে যাইয়া মাফ চাও, মানুষে জানিয়া লাইব জিনা করছ, মানুষে জানিয়া লাইব, জানার আগে শেষ করে লাও। আল্লাহ কয়, তুই মানুষের কাছ থেকে মাফ চাইছস, আত্মসমর্পণ করছস, ফাও ধরে লাইছস, কিন্তু তার চাইতে বেশি ভয় করার কথা আমি আল্লাহকে, আমারে বেশি ভয় করার কথা। চুরি করছস, মান যাইব, পত্রিকা দেলাইব, ফেসবুকও দেলাইব, ইউটিউবও দেলাইব, যাইয়া কয় দশ লাখ দিব, তারপর আমার মান মারিস না। কি কয়? দশ লাখ দিব, মানটা মারিস না। আল্লাহ কয়, আমা তাহইয়াউনা নিন্নাস, তোমরা মানুষরে ভয় করো, ওয়াল্লাহু আহাক্কু আন তাহয়ি। কিন্তু বেশি ভয় করার কথা তোমরা আমারে, বেশি লজ্জা করার কথা আমারে, কিন্তু তোমরা শরমাও, আমি শরমাই না। তোমরা লজ্জা করো, আমি লজ্জা করি না। আমি সব কিছু বললা দেই, তোমরা কিন্তু জানো না, অনেক কিছু শরমে লজ্জায় কও না। আল্লাহ কয় আমি কিন্তু অনেক জিনিস বললা লাই লজ্জা করি না। আমি লজ্জা করি না, তোমরা লজ্জা করো কে? গোসলের কথা হে কইতো না, কেমনে গোসল করন লাগবো এটা কইতো না। নদীর যাইয়া গোসল করিয়া লইছে, গোসল হইছে না। কেন হইছে না? সারা শরীর পরিষ্কার করছে, কথা ঠিক। তার শরীর নাপাক কোন জাতের? এটা হলো স্ত্রীর কাছে থেকে নাপাক হইছে। ও গাদা, কিন্তু গোসলের যে নিয়ম আছে জানো না তো? তুমি তো বুঝছো ভিজাই লইলি হইছে, শরীর ফানি দি দইয়া লইলি হইছে, তো কইলে ব্রহ্মপুত্র নদীর যাইয়া ঝাঁপ দিছি, এমন কোন জায়গা রইছে নি ভিজছে না? সব ভিজছে। এখন তুমি আইছো, তোমার গোসল হইছে না। বলে হুজুর অত পানি দিলাম গোসল হইছে না, কোন কি? চারবার ডুব দিছি, দশ বার ডুব দিছি, একশোটা ডুব দিছি, চুল পরিমাণ কুচু জিনিস বাকি রইছে না, সবই তো ভিজাইছি। গোসল তো ভিজানির নাম, আল গুসলু দুনা, গোসল হইল দইলেই হইছে, গোসল দইলেই হইছে। না না না, আরো কিছু কাম আছে। কি কাম? যদি স্ত্রী সহবাস করো তাহলে তুমি মুসলমান হওয়ার জন্যে এক নম্বর কথা হলো গড় গড়াইয়া কুলি করন লাগবো, নাকের মধ্যে পানি দেওয়ান লাগবো, এরপরে নদীত গুতা দেওয়ান লাগবো। কথা বুঝছেন নি? তাহলে দুইটা করছো না একটা করছো?